গোপালগঞ্জের সবজি গ্রাম হিসেবে পরিচিত সদর উপজেলার রঘুনাথপুর। এক ফসলি জমিকে তিন ফসলি হিসেবে গড়ে তুলে মাছ চাষের পাশাপাশি ঘেরগুলোর সবজি চাষ এই অঞ্চলে বেশ জনপ্রিয়। অন্যান্য সবজির পাশাপাশি করলা চাষ করে অনেকেই হচ্ছেন স্বাবলম্বী।
গোপালগঞ্জের রঘুনাথপুর গ্রামের চারদিকেই রয়েছে এমন মাছের ঘের, আর তার চারপাশে করলা চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষক। উৎপাদন খরচ কম এবং লাভ বেশি হওয়ায় এই অঞ্চলের অনেক কৃষকই এখন স্বাবলম্বী করলার চাষ করে। শুধুমাত্র রঘুনাথপুরেই সাত হেক্টর জমিতে এবছর করলা চাষ করা হয়েছে। আবহাওয়া অনুকূল এবং পোকামাকড়ের আক্রমণ না হওয়ায় এবছর করলার উৎপাদন হয়েছে রেকর্ড পরিমাণ।
এই চাষটা অল্প আয়তনের মধ্যে করলে আমরা খুব লাভবান হই আর মাছের চাষটাও ভালো হয়।
ঘেরে পাড়ে উস্তো চাষ করলেই উর্বরতা শক্তি বাড়ে, এই জন্যই সবাই উস্তো গাছের চাষটা বেশি করে।
জেলা সদরের চাহিদা মিটিয়েও আশেপাশের এলাকার বাজারগুলোতেও চলে যাচ্ছে। প্রতি কেজি করলা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা দরে।
এই কীটনাশক না দেওয়ার কারণের জন্যে এই উস্ত খুব ভালো হয়। আমাদের গোপালগঞ্জ সহ বাইরেও ব্যাপারীরা আসে যে এখানে ভালো মানের ফসল পাওয়া যায়।
আমরা নিজেরাই আমাদের নিজেদের মতো কাজ করি। আমাদের পুঁজি কম, সপ্তাহে সাত থেকে আট মণ উস্তা ছিঁড়ছি।
গোপালগঞ্জ নিম্ন জলাভূমি অঞ্চল হওয়ায় মাছের ঘেরের চারপাশে সবজি চাষ বেশ জনপ্রিয় বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
ঘেরের পাড়ে যে সবজি চাষ করা হয়েছে, এই সবজি চাষ করার একটা আধুনিক প্রযুক্তি। রবি মৌসুমে ঘেরের ভিতরে যেরকম ধান হয়, ঘেরের পাড়েতে সবজি চাষ হয়। এতে যেমন কর্মসংস্থানের সৃষ্টি হয়, তেমনি আর্থিক ইনকামও কৃষকের বৃদ্ধি পায়।
সরকারের সহযোগিতা আর স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করা হলে এই অঞ্চলের কৃষক আরও বেশি সবজি উৎপাদন করতে পারবে বলে আশা সংশ্লিষ্টদের। D B C news desk.